আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, যেখানে আমি আজ আপনাদের দেখাবো একটি নাস্তিক মুরতাদ চিটিংবাজ, আপনি যাই বলেন না কেন, এর নাম হচ্ছে আসিফ মঈনুদ্দিন, যে কিনা নিজের ইউটিউব চ্যানেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, ইসলামের নামে, কোরআনের নামে, আল্লাহর নামে উল্টোপাল্টা মিথ্যাচার করে বেড়ায়। তো আমি আজই এর একটা মিথ্যা দাবিকে খণ্ডন করব, যে কিনা নিজের ইউটিউব চ্যানেলে এটি আপলোড করেছে। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই ভিডিওতে কি মিথ্যা দাবি করছে, কি মিথ্যাচার করছে, তারপরে অবশ্যই অবশ্য ইনশাআল্লাহ খণ্ডন করেই ছাড়বো। চলুন প্রথমে ভিডিওটি দেখে নেওয়া যাক।
রাসূলুল্লাহ বলেছেন, যে মহিলা সন্তান দিতে অক্ষম তাকে বিয়ে করা নিষেধ। তোমরা অধিক সন্তান প্রসবা নারীকে বিবাহ করবে।
তো আখি, ভিডিওটি দেখে আমরা যেটা বুঝলাম যে এ একটি এআই এর মাধ্যমে ভিডিওটিকে বানিয়েছে এবং ভিডিওতে এই মহিলাটি যেটাই কিনা বলছে, এই আসিফ মঈনুদ্দিন তাকে ওই কমান্ডটা করেছে, তবে ওই কথাটিও বলছে। মহিলাটি কি বললো ভিডিওর মধ্যে, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি যে সমস্ত নারী বন্ধ্যা, মানে সন্তান প্রসব করতে পারে না, জন্ম দিতে পারে না, তাদেরকে বিবাহ করতে নিষেধ করেছেন এবং যে সমস্ত নারী বেশি সন্তান প্রসব করতে পারবে তাদেরকে বিবাহ করার কথা বলছে। এটা থেকে আমরা বুঝলাম। আচ্ছা, এটা আপনি যখন শুনলেন আপনার মনে কি হলো যে হ্যাঁ তো সত্যি এটা তো কত খারাপ জিনিস, যে যে সমস্ত নারী বন্ধ্যা তাকে তো নিজে সে বন্ধ্যা হয়নি, আল্লাহ তাআলা তাকে বন্ধ্যা করেই পাঠিয়েছে, সে সন্তান প্রসব করার ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দেয়নি, তো এটাতে সেই নারীটির কি দোষ, তাই না? সেই মহিলাটি এতে কি দোষ, তাই না? কিন্তু দেখুন, কোনো কিছু জানার আগে তার ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনাকে জানতে হবে। চলুন আমি আপনাকে প্রমাণটা দিয়ে দিই। স্ক্রিনে আপনার হাদিসটি রইল, সুনান আবু দাউদ, হাদিস নাম্বার 2050। এটি অবশ্যই ইংলিশে রয়েছে, আপনি চাইলে ট্রান্সলেট করে নিতে পারেন অথবা কাউকে দিয়ে পড়িয়ে নিতে পারেন স্ক্রিনশট নিয়ে। তবে আমি আপনার জন্য বাংলাতে এটি ট্রান্সলেট করে পড়ে দিচ্ছি। তো সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2050-এ কি হয়েছে দেখুন। একটি লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং বললেন, আমি এক মহিলার সাথে সাক্ষাৎ করেছি, সম্ভ্রান্ত ও সৌন্দর্যমণ্ডিত, কিন্তু সে সন্তান প্রসব করতে পারে না, মানে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই। আমি কি তাকে বিয়ে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। এরপর লোকটি দ্বিতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন। তারপর যখন তৃতীয়বারের জন্য সেই লোকটি আবার এলো এবং জিজ্ঞাসা করলো যে আমি কি সেই নারীকে বিবাহ করব, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রেমময় নারীদের বিয়ে করো যারা জন্ম দেবে, কারণ আমি তোমাদের সাথে অন্যান্য জাতির বিরুদ্ধে প্রতিযোগিতা করব।
এটা হলো হাদিসের এটা লেখা রয়েছে। এবারে আপনি কিন্তু এতটা পড়লে আপনার হবে না, হাদিসের কমেন্টস সে কি লেখা আছে সেটাও পড়তে হবে আপনাকে। কমেন্টসে দেখুন কি লেখা আছে। এর অর্থ এই নয় যে বন্ধ্যা নারীকে, মানে যে সন্তান প্রসব করতে পারেন, বন্ধ্যা নারীকে বিয়ে করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রকৃতপক্ষে একটি বিবাহের অনেক উদ্দেশ্য থাকে। এই ধরনের নারীকে বিয়ে করা জায়েজ, এমনকি কিছু কারণে কাম্যও বটে। এখানে হাদিসটি সম্পূর্ণভাবে স্পষ্ট। হাদিসের কমেন্ট পড়লেই আপনি বুঝে যাবেন যে বন্ধ্যা নারী, যে সন্তান প্রসব করতে পারে না, সেই নারীকে বিবাহ করা নিষিদ্ধ নয়। আচ্ছা, এটা ছাড়াও আমি আপনাকে আরো চারটে আলাদা আলাদা পয়েন্ট বলতে পারি এবং প্রুফ করে দেখাতে পারি যে এই নাস্তিক কত বড় মিথ্যাবাদী, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এরকম মিথ্যা অপবাদ লাগাচ্ছে, নাকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধ্যা নারীকে বিবাহ করতে নিষেধ করেছেন। দেখুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় সেই লোকটির ওপরে এই কথাটি বলেছিল, এবং কেন বলেছিল সেটাও বলা আছে হাদিসেতে, যে কারণ আমি তোমাদের সাথে অন্যান্য জাতির বিরুদ্ধে প্রতিযোগিতা করব, এই জন্য। এবারে দেখুন, একটা কথা বলছি আপনাকে, কোনো মানুষ যদি আপনার কাছে পরামর্শ নিতে চায়, পয়েন্ট নাম্বার 1, ঠিক আছে, চারটে পয়েন্ট বলছি। পয়েন্ট নাম্বার 1, কোনো মানুষ যদি আপনার কাছে পরামর্শ নিতে আসে, আপনি কি তাকে সঠিক পরামর্শ দেবেন নাকি না বেঠিক, যেটি ভুল পরামর্শ হবে তার জন্য খারাপ হবে সেটি দেবেন? অবশ্যই আপনি সঠিক পরামর্শ দেবেন। তো এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক পরামর্শ দিয়েছে, যেটি তখনের জন্য উপযুক্ত পরামর্শ ছিল সেই লোকটির জন্য, সেই পরামর্শটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়ে দিয়েছে। 2 নম্বর পয়েন্ট, ইসলামের শরীয়তের মধ্যে যদি কোনো জিনিস নিষিদ্ধ মানে হারাম করে দেওয়া হয়, সেই জিনিসটি যদি করা হয় তাহলে তার পানিশমেন্টও হয়। যেমন দেখুন, মদ খাওয়া হারাম, এবার যদি কেউ শরাব বা মদ পান করে তাহলে তার পানিশমেন্টও আছে। চুরি করা হারাম, মার্ডার করা হারাম, জেনা করা হারাম, এই সমস্ত জিনিসের পানিশমেন্টও আছে। তো বন্ধ্যা নারী মানে যে সন্তান প্রসব করতে পারে না, এই সমস্ত নারীকে বিবাহ করা যদি হারাম হয়, পুরোপুরি নিষিদ্ধ হয়, তাহলে এই বিবাহ যদি কেউ করে তার উপরে পানিশমেন্টও আছে। কিন্তু এমন কোনো পানিশমেন্ট নেই, সুতরাং এটি হারামও নয়, নিষিদ্ধও নয়। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন দশায় 11টি স্ত্রী ছিল। 11টি স্ত্রীর মধ্যে আপনি এখানে চার্ট দেখতে পাবেন, আমি দিয়ে দিয়েছি। বেশিরভাগ স্ত্রীরই কোনো সন্তান ছিল না। আমি বলছি না যে তারা বন্ধা ছিল বা এরকম কিছু বলছি না, তারা আমার মা, আমরা তাদের সম্মান করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা আমাদের মা। কিন্তু ব্যাপারটি হচ্ছে এখানে এইটা, সন্তান যদি প্রসব করতে না পারে তাহলে বিয়ে করবো না, যদি এটাই যদি উদ্দেশ্য হতো তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টি স্ত্রীর মধ্যে এই সমস্ত লিস্টের মধ্যে যে সমস্ত স্ত্রীগুলো রয়েছে, এনারা কখনোই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সন্তান প্রসব করেনি। তাহলে কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে তালাক দিয়ে দিয়েছে? না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরং নিজের স্ত্রীদেরকে স্নেহ, মমতা, ভালোবাসা, সম্মান এবং রক্ষা করেছেন।
তাই না? এর থেকে বোঝা যাচ্ছে যে বন্ধ্যা নারীকেও বিয়ে করা এখানে জায়েজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সেই জামানার জন্য, সেই সময়ের জন্য সেই লোকটিকে বলেছিল যেটি তার জন্য উপযুক্ত হবে সেই সময়। মানুষ যদি ভালোভাবে হাদিসটি পড়ে নেয় এবং কমেন্টটি পড়ে নেয় তাহলেই বুঝে যাবে যে এটি বন্ধ্যা নারীকে বিয়ে করা নিষিদ্ধ নয়, হারাম নয়। কিন্তু এই সমস্ত নাস্তিকগুলো এরা তো বিয়ের উপরে বিশ্বাস করে না। কোনো হিন্দুদের দেখুন, খ্রিস্টানদের দেখুন, জিউসদের দেখুন, বৌদ্ধদের দেখুন, ইসলাম ধর্ম মুসলমানদের দেখুন, সবাই কিন্তু বিয়ের উপরে বিশ্বাস করে এবং সবাই নিজের রীতি নীতি অনুযায়ী বিয়ে কিন্তু করে। কিন্তু এরা তো বিয়ের উপরে বিশ্বাস করে না, তো এরা কি বুঝবে বিয়ের মর্মটা কি, তাই না? তো এরা এই সমস্ত উল্টোপাল্টা জিনিসই করতে পারে, আর কিছু না। মিথ্যাচার ছাড়া এদের কোনো উপায় নেই। আর আমি আপনাদের বলেছিলাম যে এদের সবথেকে বড় চাল কি, যে এরা পুরো জিনিসটির মধ্যে সঠিক জিনিসটি আপনাকে দেখাবে, কিন্তু যে পয়েন্টটি রয়েছে পয়েন্টটি না জানলে আপনি বিভ্রান্ত হবেন, সেই পয়েন্টটিকে লুকিয়ে রাখবে। তাহলে বুঝতে পারলেন ব্যাপারটা, আমি বোঝাতে পেরেছি আশা করি আপনাদের। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ারই করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট আপনার মতামতটা জানাবেন। এবং আপনি মনে রাখবেন এদের চাল হলো শয়তানের চাল এবং শয়তানের চাল মাকড়সার জালের মতো। আল্লাহর নাম নিয়ে যখন তখন আপনি এই জাল ছিঁড়ে ফেলতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।